ষ্ঠাময় তো কারো বাপের বেটা করবে মন চাহিলেই যখন যেটা নিষ্ঠা লক্ষময়ের ইজতে নিতা মেকেনা মাটিতে মিশে আছে রক্ত করা

এখনো আমার নবীর জীবনী আমার নবীর জীবন বৃত্তান্ত লেখা শেষ করতে পারে না কারণ আমার নবী এমন নবী যেই নবী সাইয়্যিদুর মুরসালিন ফাতমুন নবী ঠিক না আমার নবী ইমামুল আমার নবী ইমামুল মুরসালিন আমার নবীর মতো এত অদ্বিতীয় ব্যক্তিত্ব দ্বিতীয় ব্যক্তিত্ব পৃথিবীতে আসেনি যে কারণে আমার আল্লাহ জানায় দেয় হে নবী আপনার জীবনের মধ্যে রয়েছে উম্মতের জন্য উত্তম আদর্শ আমরা আজ নবীর আদর্শ মানতে চাই না নবীর আদর্শ আমার ভালো লাগে না আমার কাছে আজ নবীর আদর্শ ভালো লাগে না আমার কাছে নায়ক নায়িকা মডেল ভালো লাগে আমার আদর্শ নায়ক নায়িকা খেলোয়াড় বানায়া রাখছি একটা খেলোয়াড়ের জন্য জীবন দিয়ে দেয় চুল কাটে খেলোয়াড় জন্য চুল কাটছে খেলোয়াড় যে পোশাক পরেছে আমার মুসলমান যুবক সেইভাবে পোশাক পরে অথচ খেলোয়াড়ের জন্য যে পরিমাণ চিল্লাইছ এর অর্ধেক যদি আমার নবীর জন্য মহাব্বাত থাকত আমার মনে হয় কোনো যুবক দাঁড়িয়ে থাকতে পারত না এজন্য আমার আল্লাহ তাআলা জানা দেয় ওয়া মা

আমার <Sansion> করে <Sansion> <Sansion> খাদিজা দরজা খুলো আম্মাজন খাদিজা যখন দরজা খুললো আমার নবী ডেকে বলিয়া খাদিজাতুল কুবরা জামিলুনি আমার একটু চেপে ধরো আমাকে কামজা করে ধরো আম্মাজন খাদিজা নবীর আমজা করে ধরলো আমার নবী জ্বর উঠে থর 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 করে কাঁপতেছে মায়ার নবী আম্মাজন খাদিজার কানে গেছে আমার নবী ঠোঁট দুইটা লাগায়া

এই মনে হয় মক্কার মানুষগুলো আমার আর ভালোবাসবে না। আম্মা জান খাদিজা জামা নবীর হান্টা ধরে ডেকে

নবী দৌড়ে খাদিজার কাছে যায় আম্মাজান খাদিজা নবীজির রক্তগুলো গুলো মুছে দেয় আবার নবী আমার দিনের দাওয়াতে নেমে যায় একটা পর্যায়ে হিজরির দশম বর্ষ যখন গোটা মদিনায় নবীর সব শত্রু হয়ে যায় আমার নবী দিনের দাওয়াত দিতেছে বেঈমানরা নবীর আক্রমণ করতেছে নবীর আশ্রয়ের জায়গা দুইটা একটা হলো চাচা আবু তালেব আর একটা হলো আম্মাজান খাদিজা একই বছরে আবস তাহলে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল খাদি যাও বিদায় হয়ে গেল আমার নবী জন্মে সময় বাবা হারা আমার নবী ছয় বছর বয়স মাহ রায়া এত বছর আছে খাদি যাতে অব তাহলে ভয় কাসে চিনো আজ আমার নবীটা নেতাকা মানা আমার নবী বামে তাকা দেখে বাবা নাই নবী এতিম হয়ে গেল উম্মে হানিফুবীর ঘরে চলে গেল তায়েফে পয়গম্বর তায়েফে যাওয়ার পর দুই ভাই শাসন করত তায়েফ ডাক দিয়ে বলে মুহাম্মদ এখানে কেন আসছো বলে কোরআনের দাওয়াত নিয়ে আসছি খবরদার খবরদার কোরআনের দাওয়াত চলবে না আল্লাহর নবী এরপর দাওয়াত বন্ধ করেছিলেন

মধ্যে পরের যে আর হতে পারে না আফসোসের সাথে বলতে হয় মুসলমান গোটা বিশ্বে বেইমানরা কোরআন দেখে দেখে মুসলমান হয়ে যায় আর মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান কোরআন পারে না সন্তান কেউ কোরআন পড়ায় না ঠিক কি না কয় সন্তান কই পারে কয় মাদ্রাসায় কয় কিনা মাদ্রাসায় পড়ে কোন লাভ নাই কুরআন শিখবে মাথা ধুলায় ধুলায় আরবি পড়বা আর কিছু জানবে না এই মুসলমান আমি জবাব দ্যানো ঢাকার মুসলমান কুরআন কি শুধু আরবি পড়ার নাম নাকি সব ইলম কুরআনে আছে তাইলে যে বলতেছে কুরআনে অপমান করে কথা বলছে ঠিক না এক এক জনের সায়েন্স নিয়ে পড়া লেখা করে কত গর্ব আমি বড় বিজ্ঞান আমি বড় ডাক্তার আমি বড় ডাক্তার

সব ইহুদি খ্রিস্টানরা বলে কোরআনের যে শ্রেষ্ঠ গ্রন্থ কসমোলজি বিদ্যা আছে না নাই অ্যাস্ট্রোলজি বায়োলজি জিওলজি ফিজিক্সের জ্ঞান পদার্থ বিজ্ঞান মহাকাশ বিজ্ঞান এমন কি তারকার চ্যানেলগুলো পর্যন্ত কোরআনে আল্লাহ দিয়ে দিয়েছে প্রক্সিমা সেন্ট্রাই আলফা সেন্ট্রাই অ্যান্ড্রোমেডা গ্রহ ওই গ্যালাক্সির কথা কোরআনে আছে ওই স্পেস স্টেশনের কথা কোরআনে আছে এমন কি ব্ল্যাক হোল

বিজ্ঞান বলে চাঁদের নিজের কোনো আলো নাই সূর্যের থেকে আলো সংগ্রহ করে করে গোটা পৃথিবীতে চাঁদ রাত্রে আলো দেয় বিজ্ঞান মাত্র দুইশো বছর আগে বলেছে এই কথা আর আমার আল্লাহ সুরাই ফুলকানের একষট্টি নাম্বার আয় তার হাজার বছর আগে বলে রাখছে সোহান আল্লাহ বলবেন না বিজ্ঞান কয় সূর্যের কক্ষপথ আলাদা চন্দ্রের কক্ষপথ আলাদা চন্দ্র সূর্যের কক্ষপথ বিজ্ঞান আবিষ্কার করছে দেড়শো বছর আগে আর আমার আল্লাহ সুরায় তেত্রিশ নম্বর আয় দেড় হাজার বছর আগে বলে দিয়েছে বিজ্ঞান পিপড়া বিদ্যা আবিষ্কার করেছে পিপড়া বিদ্যা কাকে বলে পিপড়ারা বাজার সদয় করে এদের মৃত্যুদেহেরা কবর দেয় এরা মারামারি করলে আবার সালিশ ব্যবস্থা আছে পিপড়ার মধ্যে প্রধানমন্ত্রী কামরা বিন্দ রাষ্ট্রপতি কামরা বিন্দ পিপড়াদের মধ্যে আবার খাদ্যমন্ত্রী আছে সড়ক যোগাযোগ পরিবহন মন্ত্রীও আছে তারা আবার ব্রিজ বানায় আদায় ছোট ছোট না বাজলে এরা ওই ব্রিজ পাড়ায় না আগে লোক পাড়াইবে দেখবে ঠিক আছে কিনা দাঁড়ায় থাকে আর আমাদের দেশের মন্ত্রীরা ব্রিজ বানায় বাস দিয়ে পর পলায় যায় ঠিক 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 আপনি রাস্তা গুলো ঠিক জোরে কইলো ঠিক জোরে কোন ঠিক নামে ঠিক রাষ্ট্র সুন্দর করতে চান চোরেরাতে দেশ দিয়ে রাষ্ট্র সুন্দর করতে চান আমরা নিরীহ আমরা কি করছি কিছু তোমরাই তো করছো ভোটটা দিয়ে তো সরকারে তুমি নেতৃত্ব দিছ একই নজরে বলেন এই বাংলায় শান্তি হবে কে মাইনাস করিয়া এই বাংলার মানুষ যতদিন পর্যন্ত রান দাম বাম এদেরকে জার বশাইবা খেলাফতের ছকনো যতদিন পর্যন্ত বাংলার মানুষ না দেখবে এই বাংলার মানুষ যতদিন ওমরের মত ব্যক্তিত্ব নেতৃত্বে চিন্তা না করবে এই বাংলার মানুষ যতদিন পর্যন্ত শাহ সিকান্দার সুলতান সুলেমানের মত নেতৃত্ব চিন্তা না করবে আবু বকরের মতো নেতৃত্ব চিন্তা না করবে বাংলার মানুষ

ইসলাম আরো চোদ্দ বছর আগে বলে মত হারাম চিকিৎসা পাকস্থলি ভালো রাখতে যাও শুকুরের গোস্ত না। ইসলাম দেড় হাজার বছর আগে বলে শুকুরের গোস্ত হারাম শুধু তাই আমার তো সময় নাই শুধুমাত্র কোরআন বিজ্ঞানী আলোচনা করলে রাত হয়ে যাবে বলতেছিলাম যারা এই হেরা কোরআনের কথা বলে মাদ্রাসায় লাভ নাই কোরআন থেকে কিছু শিক্ষা করা যায় না তাদেরকে বলবো কোরআনের বারান্দায় তুমি জন্য এই কথা বলো যারা কোরআনের মনের মধ্যে একবার ডুব দিয়েছে তারাই বুঝেছে কোরআনের মধ্যে আল্লাহ কি দিয়েছে এই কোরআন দ্বারা রাষ্ট্র চালানো যায় এই কোরআন দ্বারাই পরিবার চালানো যায় সমাজ চালানো যায় আন্তর্জাতিক অর্থনৈতিক একটা বিষয়ে কোরআন থেকেই সর্বো শ্রেষ্ঠ ভাবে সর্বো নীতিতে চলোনা যায় এটা তুমি যতদিন পর্যন্ত না বুঝবা এ বাংলা অন্যায় দূর হবে না অত্যাচার দূর হবে না হত্যা দূর হবে না শুধুমাত্র 16 বছরে দশ দিলে হবে না আমি বলি 55 বছরে আজ পর্যন্ত বাংলার মানুষ পরিপূর্ণ স্বাধীনতা পায় না হ্যাঁ 16 বছরে আমরা ছিলাম আইসুতে এর আগের টাইমটা ছিলাম লাইফ চমত ঠিক কিনা দেশকে সুন্দর করতে হবে নেতৃত্ব আসবে সামনে দেশ কারো দাদার না দেশ কারো বাবার না দেশ আমার আমাকে সুন্দর করতে হবে নেতৃত্বে নামাজি বান্দা লাগবে ঠিক কিনা যারা বলে দেশটা নয় তো তারও বাপের বেটা করবে মন চাহিলেই যখন যেটা দৃষ্টা লক্ষ মায়ের ইজ্জতে দামে কেনা মাটিতে মিশে আছে লাক্ষ হৃদের রক্ত কণা

আইন যতদিন না পর্যন্ত অন্তরে আfileran করবেন খেলাফত লালন না করবেন শান্তি আশা করা যায় না ঐ যম্মন অনুযায়ী विनय করব যুবক ও বৃদ্ধ বাবারা সবাই একটা বিষয় সম্মত হব নিজ নবীর আদর্শ মানব এবং এই নবী যেই কোরআন এর ভারত ওই হেরা আলো আমার ঘরে পৌঁছাব সন্তানকে মাদ্রাসায় পড়ায়া কোরআনের নূর দর্শনায় উদ্যোগ করার চেষ্টা করব পারব ইনশাআল্লাহ এই সংক্ষিপ্ত সময়ে দুইটা বিষয় আমি আপনাদের বোঝাতে চেয়েছি আমার নবীর আদর্শ এবং কোরআন নবীজি বিদায় হজের সময় বলে গিয়েছিলেন তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম এক রাখলাম কোরআন আর এক রাখলাম শূন্য এই দুইটা জিনিসকে যদি তোমরা আক্রায় ধরতে পারো দুনিয়ায় সফল আর সফল আল্লাহ কবুল করেন বলেন আমি আমরা আলহামদুলিল্লাহ এখন আপনাদের সামনে আজাদি আজাদী হুজুর বয়ান করবেন উনিও একজন চেয়ারম্যান হুজুর নেতৃত্ব দিতে আলহামদুলিল্লাহ সুনমের সাথে আল্লাহ আমাদের প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা থানায় প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা জেলায় এবং সংসদ পর্যন্ত আল্লাহ আহ্নতল জামাতের ভারত ভক্তকে কবুল করে নেন আমিন বলেন আমিন